শ্রেষ্ঠতম একটি মাসে মহরম মাস, এই মাসে আল্লাহ তাআলা আমাদেরকে যে জান্নাতি মজলিসে জান্নাতি পরিবেশে আপনি আমাকে কবুল করেছেন, এই জন্য রবের দরবারে সকলে অন্তর থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার কান্ডারি, উম্মতের ভান্ডারি, যিনি সমস্ত নবীদের নবী, সমস্ত পয়গম্বরদের নবী, সমস্ত সৃষ্টিকুলের নবী, আরশ আজিমের নবী, জান্নাতের নবী, জাহান্নামের নবী, আর কিয়ামতের ময়দানের যেই নবী এবং ফেরেশতাদের নবী, কুল কায়নাতের নবী, সেই শ্রেষ্ঠতম নবীর উম্মত হতে পেরে আমরা সকলেই অন্তর থেকে সেই নবীর শানে সকলে অন্তর দিয়ে দরুদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে আপনাদের মাঝে যে মূল্যবান একটি টপিক নিয়ে কথা বলবো সেটাই হচ্ছে মহরম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে সব চাইতে আরবি যতগুলো মাস রয়েছে তার মধ্যে থেকে চারটি মাস আল্লাহ তাআলার কাছে প্রিয়। কয়টি মাস বলেন? চারটি মাস প্রিয়, তার মধ্যে থেকে একটি মাস প্রিয়, তার নাম হচ্ছে মুহররম মাস। চিল্লায় বলি সুবহানাল্লাহ। এই মুহররম মাসটা কেন এত দামি, কেন এত দামি, এই জিনিসটা আপনাদেরকে বোঝাই দিতে চাই, আপনারা শুনতে রাজি আছেন? মুহররম মাসের মধ্যে এমন একটা দিন আল্লাহ তাআলা নির্বাচন করে দিলেন, যেই দিনের দাম আল্লাহ তাআলা এত দামি করেছে। মুহররম মাসের দশ তারিখে যদি কোনো উম্মত, আল্লাহর নবী বলেছেন দশ তারিখে যদি কোনো আমার উম্মত একটি রোজা করে, একটি রোজার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে সামনের এক বছর এবং পিছনের এক বছরের রোজা রাখার সওয়াব তাকে আল্লাহ তাআলা দান করে দেয়। চিল্লায় বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাদেরকে বলি, একটি রোজা রাখলে এরকম সওয়াব আল্লাহ তাআলা দান করেন, তাহলে আমাদেরকে মুসলিম হিসাবে একটি রোজা আমাদেরকে রাখা দরকার না দরকার না? এর মাঝে চমৎকার একটা কথা আপনাদেরকে শোনাই দিতে চাই প্রিয় ভাইয়েরা আমার। আল্লাহর নবী একবার মদিনায় সফর করলেন। মদিনায় যাওয়ার পরে মদিনায় দেখতেছে অনেক ইহুদি সেখানে রোজা রেখেছে মহররমের দশ তারিখে। বিশ্বনবী জিজ্ঞাসা করে বললেন, তোমরা কেন রোজা রেখেছ? তোমাদের জন্য তো রোজা না। ইহুদিরা বললেন, আমাদের একজন আকাবের রয়েছেন, আমাদের একজন আমাদের একজন স্রষ্টা রয়েছেন, আমাদের একজন আকাবের রয়েছেন, তার মৃত্যুর দিন উপলক্ষ করে এবং জয়যুক্ত দিন কে নির্বাচন করে আমরা এই দিনটাকে আমরা রোজা রেখে এটার আমরা নিজে নিজে রোজা রেখে গনিমত মনে করি।
আমরা এই দিনটাকে শুভ দিন, শান্তির দিন, বিজয়ের দিন মনে করে আমরা রোজা রাখি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে যখন ফিরলেন, মদিনা থেকে আসার পরে সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবী, ও আমার সাহাবী, তোমরা শোনো, আমরা যে মহরমের একটি করে রোজা রাখি, আজ থেকে আমরা নিয়ত করব একটি করে রোজা আমরা রাখবো না। কয়টি করে রোজা রাখবো না? একটি করে রোজা রাখবো না। কারণ আমি মদিনায় গিয়েছিলাম, যে ওখানে পৌঁছার পরে দেখলাম ইহুদিরা একটি করে রোজা রাখে, সে যদি ইসলাম গ্রহণ না করে যদি একটি করে রোজা রাখতে পারে, এই দিনে সাহাবী তোমরা শুনে রাখো, আমরা যদি দুইটা করে রোজা রাখি আল্লাহ আমাদের প্রতি আরো বেশি খুশি হবে। চিল্লাই বলি সুবহানাল্লাহ। এই জন্য মহরমে বিশ্বনবী দুইটা করে রোজা রাখতে বললেন, একটি হয় নয় দশ অথবা দশ এগারো। দশ তারিখটাকে ঠিক রেখে অথবা নয় দশ অথবা দশ এগারোতম তারিখে আমরা যদি রোজা রাখি, অবশ্যই অবশ্যই আল্লাহ কবুল করে নিয়ে, আশুরার রোজাকে কবুল করে নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে একটি বছর রোজা রাখার বেনিফিট আমাদের অ্যাকাউন্টে দিয়ে দিবে। চিল্লাই বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এটা আমরা সকলে রাজি আছি তো ইনশাল্লাহ? সকলে রোজা রাখবো তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। সম্মানিত হাজিরিন, আশুরার তিনটি সময়, আশুরির যে আশুরার যে সিয়াম, আশুরার যে মূল যে বিষয়বস্তু, সেই বিষয়টা নিয়ে আপনাদের কাছে আমি কথা বলতে চাই। আসলে মুসলিম আমাদের অনেক পরিতাপের বিষয়, আফসোসের বিষয় যে আমরা মুসলমান, এটা কি মাস চলতেছে ইসলামিক দিক দিয়ে এটাই আমরা জানি না। অনেক আফসোসের বিষয় প্রিয় ভাইরা। মুসলমান, মুসলমানের সন্তান থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে, রাত বারোটার সময় রাত্রি যাপন করে, থার্টি ফার্স্ট নাইট পালন করে। মুসলমানের সন্তান পহেলা বৈশাখে মুসলমানের সন্তান ছেলে এবং মেয়ে তারা এরকম রং মাখামাখি করে পহেলা বৈশাখ উদযাপন করে, রং তামাশা করে, গান বাজনায় এবং বিভিন্ন এরকম নাট্য মেলাতে, বিভিন্ন মেলা বাজারে তারা আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানে মুসলিমরা উন্মাদনায় মেতে গুনায় জর্জরিত গুনার সাগরে ভেসে যায়। মুসলিমকে যদি বলা হয় কি মাস চলতেছে, মুসলমানের সেই সন্তানগুলো বলতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? তুমি কেমন মুসলমান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? কথা বলুন ঠিক কিনা? তোমাকে তো জানতে হবে প্রিয় ভাই, আপনি আমাকে জানা দরকার। মুসলমান প্রত্যেকটি আরবিক মাসের হিসাব তাকে রাখতে হবে। মুসলমান তোমাকে প্রত্যেকটি আরবিক দিনের হিসাব তোমাকে রাখতে হবে। মুসলমান তোমাকে প্রত্যেকটা ইসলামের রুকনগুলো তোমাকে মানতে হবে, ইসলামের বৈশিষ্ট্যগুলোকে তোমাকে ধাপে ধাপে মানতে হবে, বিশ্বনবীর সুন্নতগুলো তোমাকে পুঙ্খানো পুঙ্খানুভাবে আপনাকে মানতে হবে। কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত হাজির, এখানে আমরা পিছিয়ে পড়ে রয়েছি। কয়েকদিন আগে এক ভাইকে বললাম, মহরম মাস পড়ার পরে, ভাই আপনি মহরম মাসে কি আমল করতেছেন? বলতেছে মহরম মাস কাকে বলে, মহরম মাস কি, what is this, what is your cause? আপনি কি মুসলিম না আপনি ইহুদি, না আপনি ইহুদিদের দালাল, না আপনি একদম বিধর্মী? আমার তো সেটা সেন্সে কাজ করেন, অথচ আপনি মুসলমান দাবি করে যাই নামাজটা ঈদের দিন সামনে নিয়ে আপনি ইমামের পিছনে, আপনি ইমামের পিছনে বিছাই দেন, ইমামের সামনে একদম, এবং যাই নামাজটা নিয়ে জুমার দিন সামনে বসেন, আপনি এরকম জানাজা হলে সামনে এসে আপনি ফতুয়া করেন, অবশ্য আলেম ওলামাদেরকে আপনি দেখতে পারেন না, এই সমস্ত কাজ করেন। আর আপনাকে যদি জিজ্ঞেস করা হয় মহরম মাস কাকে বলে, মহরম মাসের কি ফজিলত আপনি পালন করতেছেন, সে বলে মহরম মাস আবার কাহাকে বলে। কথা বলুন ঠিক কিনা? এরকম নামধারী, এরকম লেবাসধারী, এইরকম মুসলমান আমাদের সমাজে পাওয়া যায় কি যায় না? কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমাদেরকে অত সহজ না, দুনিয়া এত সহজ না। দুনিয়া এক अजीब चीज है। दुनिया उसके लिए बेहतरीन है जो अमल करता है और कब्र जाने से पहले अमल जमा कर तक कब्र रवाना देता है। কথা বলো ঠিক কিনা? कब्र में दाखिल होना कि लोग के लिए दुनिया अच्छी चीज है। কথা বলুন ঠিক কিনা? তারেক জামিল কথাগুলো আপনি শুনে দেখবেন, অনেক চমৎকার চমৎকার কণ্ঠে সে আপনি আমাদেরকে বয়ান শোনায় দেয়, আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, আমরা মুসলমান আজকে কোথায়, আমাদের স্থান কোথায়, আমাদের জায়গা কোথায়? কথা বলুন ঠিক কিনা? আপনি আমি তো বাংলা নববর্ষের পঞ্জিকা ফলো করি, আপনি আমি আরবি সনের সেই ক্যালেন্ডার ফলো করি। আপনি জানেন না ইংরেজি যে ক্যালেন্ডারটা আমরা ফলো করি, এই যে আমরা আমাদের সন্তানদেরকে জন্মের পর থেকে শিখাই, তারিখ শিখাই, তারিখ নিয়ে আমরা তারিখ বিষয়ে আমরা পিএইচডি করে ইংরেজি আমরা ইন্টারন্যাশনাল পর্যায়ে আমরা চলাফেরা করি। আপনি জানেন না এই ইংরেজি এই যে তারিখের সনটা কবে নির্ধারণ হয়েছে, কবে থেকে শুরু হয়েছে, এটার ভিত্তি আপনি বলতে পারবেন না। কথা বলুন ঠিক কিনা? এই ইংরেজি সন শুরু হয়েছে এটা একটা খ্রিস্টীয় ধর্ম থেকে। সকল বলুন নাউজুবিল্লাহ। এটা মুসলমানের তৈরি, এটা কোনো সন না প্রিয় ভাইয়েরা। খ্রিস্টানরা এই ইংরেজি সন তৈরি করেছে। ঈসা নবী যখন ইন্তেকাল করলেন, এরপর থেকে তাদের ধর্মকে মারা যাওয়ার দিনটাকে লক্ষ্য করে এবং তার জন্মের তারিখটাকে লক্ষ্য করে, যেহেতু মহররমের দশ তারিখে হয়েছিল, এই জন্য সেই দিনটাকে উদযাপনের জন্য সেই দিনের বহু আমল তারা খ্রিস্টানরা করে। শুধু তাই না, এবং ইংরেজি যে সন, এটাও খ্রিস্টানরা করেছে। সেই ধর্মটাকে, সেই কৃষ্টি কালচারটাকে, সেই আমলটাও আমরা মুসলমানরা করি। আমরা দাবি করবো সেটা একটা ইন্টারন্যাশনাল, এটা একটা সন। নো, আপনি আমার মুসলমানের জন্য সব চাইতে গুরুত্বপূর্ণ সনের হিসাব রাখতে হবে ইসলামিক যেই আরবিক যে আমাদের সন, কথা বলুন ঠিক কিনা? আরবিক মাস, আরবিক সনগুলুন, আরবিক তারিখগুলুন আমাদের মনে রাখা দ্বারা, কথা বলুন ঠিক কিনা? আপনাদের কাছে আমরা ছোট্ট একটি প্রশ্ন, বলতে পারবেন এটা কত হিজরি যাচ্ছে? আরবিক সন হিসেবে কত হিজরি যাচ্ছে বলতে পারবেন? একজন বলতে পারবেন? একজন বলতে পারবেন না? আপনাদেরকে বলি, চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি চলতেছে। এটা একটা ইসলামিক হিজরি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখান থেকে হিজরত করেছিলেন সেই সময় থেকে আরবি সনের গণনা শুরু হয়েছে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। সেখান থেকে আজ পর্যন্ত চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি চলতেছে। আর এটা মহরম, এগুলো হচ্ছে ইসলামিক, এটা আরবি মাসের নামও বলা যাবে না, আপনাকে বলতে হবে ইসলামিক সন। চিল্লায় বলে সুবহানাল্লাহ। আজ থেকে আমরা মনে রাখবো তো, এটাকে আমরা আরবি সন না বলে ইসলামিক সন বলবো। চিল্লায় বলে সুবহানাল্লাহ। এগুলো আমাদের মনে রাখা দরকার। ও সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে যে টপিক নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে এই মহরমের মহরম কেন এত দামি এবং মহরমের মধ্যে এমন কি ফায়দা রয়েছে। মহরমের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি দিন রয়েছে যে আল্লাহ তাআলা বলেছে এই দিনে যদি কেউ রোজা রাখে, আল্লাহ তাআলা বলেছে তাকে আমি এক বছর রোজা রাখার সওয়াব দান করবো। চিল্লায় বলে সুবহানাল্লাহ। সেই দিনটির নাম আশুরার দিন। সেই দিনটির নাম কি বলে? আশুরার দিন। এই দিনে মুসা নবীকে আল্লাহ তাআলা নীল নদ থেকে জয়যুক্ত করে জয়লাভ করাই দিয়ে তাকে বাঁচায় দিয়েছিলেন। এই জন্য বনি ইসরায়েলরা এই দিনটাকে গনিমত মনে করে। এই দিনে তারা রং তামাশা করে। এই দিনে মহররমের দশ তারিখে অনেক ফায়দা রয়েছে। ইসলামের ইতিহাসে অনেক হৃদয় বিদারক ঘটনা এই দিনে ঘটে গিয়েছে, আপনারা ইতিহাস পড়লেই বুঝতে পারবেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে বলি, বনি ইসরায়েলের মানুষরা আমার আপনি আমার নবী, একজন নবী ছিলেন যার নাম মুসা নবী। মুসা নবীকে কম জ্বালাই নাই, কম কষ্ট দেয় নাই, কম নির্যাতন করে নাই। মুসা নবী এই ধর্মটাকে যিনি জয়যুক্ত করেছিলেন, তাকে যখন মানলেন, তাদেরকে যখন বললেন আমাকে মানো তোমরা বেঁচে যাবে, মেনেছিল যারা বেঁচে গেলেন। এবং আরও যারা বনি ইসরায়েলের যারা ধর্মের অবলম্বী লোক ছিল, যাদেরকে মুসা নবী দাঁত দিচ্ছিল, তারা অনেক কষ্ট আমার মুসা নবীকে দিয়েছে। ইতিহাস প্রমাণ। প্রিয় ভাইয়ের আমার, আপনাদেরকে একটা মেসাল দিলে বুঝতে পারবেন। কথা কি শুনতে রাজি আছে?
আপনাদেরকে বলি, মুসা নবী একবার কি করেছিলেন, তার কওমের লোকদেরকে দাওয়াত দিতে গিয়েছেন, বলেছেন আমি তোমাদেরকে, আমরা তোমাদেরকে, তোমাকে নবী মানতে পারি, কিন্তু একটা শর্ত রয়েছে। কয়টা বলেন? একটা শর্ত রয়েছে। ও মুসা, তোমাকে নবী বলে মানবো, একটা শর্ত রয়েছে। তুমি যদি তোমার আল্লাহকে বলে আমাদের জন্য, তুমি যদি আসমান থেকে মান্না ওয়া সালওয়া জান্নাতি খাবার যদি আমাদের জন্য আমাদের ঘরে পৌঁছে দিতে পারো, তাহলে আমরা আমরা বুঝবো তুমি আল্লাহর পাঠানো দূত, তুমি আল্লাহর পাঠানো পয়গম্বর মুসা, তোমাকে আমরা মনে প্রাণে বিশ্বাস করে নেব। মুসা নবী এবার আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আমাকে যদি আপনি পাওয়ার না দেন, আপনার মদত দিয়ে যদি সহযোগিতা না করেন, তাহলে তো আমার উপর অবিশ্বাস করবে, আপনার সেই ধর্মের উপর অবিশ্বাস তারা করবে। মেহেরবানি করিয়া আমার এই ফরিয়াদ আল্লাহ কবুল করিয়া নাও। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, ওগো মালিক, আসমান থেকে মান্না ওয়া সালওয়া আমার সেই কওমের লোকেদের জন্য আল্লাহ আপনি বাজেট করিয়া দেন। আল্লাহ তাআলা মুসা নবীর দোয়াকে কবুল করে নিয়া আসমান থেকে মান্না ওয়া সালওয়া এই জমিদারের জন্য পাঠায় দেয়, জমিদারগুলোর জন্য পাঠায় দেয়। তারা হাত পা গুছিয়ে এরকম ঘরের মধ্যে বসিয়ে বসিয়ে খেয়ে আসমানে খাবার খায়, চিল্লায় বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বাজেট করে দিলেন, ঠিক আছে মুসা টেনশন নিও না, আসমান থেকে জান্নাতি খাবার মান্না ওয়া সালওয়া তোমার সেই কওমের লোকের জন্য পাঠায় দিচ্ছি, অসুবিধা নেই, কন্টিনিউ চলে আসে। আর সেই জান্নাতি খাবার মান্না ওয়া সালওয়া এরকম ভাবে কওমের লোকেরা, মুসা নবীর কওমের লোকেরা পান করে, খায়, পান করে, আর কোনো ইবাদত বন্দেগী করে না। এভাবে খাইতে খাইতে এক পর্যায়ে আবার মুসা নবীকে অস্বীকার করতে শুরু করে দিল, আল্লাহকে অস্বীকার করতে শুরু করে দিল, ইসলামকে অস্বীকার করতে শুরু করে দিল, ধর্মকে অস্বীকার করতে শুরু করে দিল। আল্লাহ তাআলার দরবারে আবার মুসা ফরিয়াদ করে বললেন, আল্লাহ এরা তো ধর্মের বিরোধিতা করতেছে, তারা কখনো সংশোধন হবে না, আল্লাহ তাদের একটা ব্যবস্থা নেওয়া দরকার। আল্লাহ মুসাকে ডাক দিয়ে বলে, মুসা তুমি কিন্তু এত ধৈর্য হলে চলবে না, তুমি একটু ওয়েট করো, একটু ধৈর্য ধারণ করো, ঠিক হয়ে যাবে। কিছুদিন পরে আবার কওমের লোকেরা যখন বলল, ঠিক আছে মুসা, আমি তোমাদের তোমার ধর্মকে মানতে আমরা পারবো না, কারণ তুমি যদি সে আল্লাহর গুণগান গেয়ে থাকো, তোমার যদি আল্লাহ থেকে থাকে, তোমার যদি খোদা আল্লাহ থেকে থাকে, তাহলে আমাদের একটা রিকোয়েস্ট, তোমার আল্লাহকে আমরা স্বয়ং নিজ চোখে দেখতে চাই।
কত বড় খারাপ তারা, কত নির্যাতন করেছে সেই মুসা নবীকে। অবশেষে আল্লাহকে স্বয়ং চোখে দেখতে চায়, সে আল্লাহকে দেখতে যেয়ে পাহাড়ের উপর, সেটাও দেখতে পারে না। এক পর্যায়ে পুড়ে সে পাহাড়ের উপর ছাই হয়ে নিষ্পেষিত হয়েছে। এরকম ইতিহাস ও কোরআন হাদিসে আছে, কথা বলুন ঠিক কিনা? বলতে চেয়েছিলাম যে কথাটা, এইরকম ঘটনাগুলো, মর্মান্তিক দৃশ্যগুলো, ঘটনাগুলো এই আশুরার দিন ঘটেছিল দশে মহরমের দিনে। আরো চমৎকার চমৎকার ঘটনা এই দশে মহরমের দিনে ঘটেছিল। প্রিয় ভাইয়ের আমার, কারবালার ঘটনা, হাসান হোসাইনের ঘটনা, এই দশে মহরমকে কেন্দ্র করে বাংলাদেশে অনেক বেদাতি কাজ আমাদের সমাজে হয় কি হয় না, কথা বলুন ঠিক কিনা? হয়। এই কারবালার ইতিহাসকে কেন্দ্র করে এই দশে মহরমে বাংলাদেশের বিভিন্ন পয়েন্টগুলোতে আপনি খোঁজ নিয়ে দেখবেন কত বেদাতি কাজ, কুসংস্কার হয়, কথা বলুন ঠিক কিনা? এগুলো ঠিক না, এগুলো মোটেই ঠিক না, এগুলো ধার পাশে আমাদের যাওয়া ঠিক না, কথা বলুন ঠিক কিনা? মুসলিম ভাই, আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, হ্যাঁ, আপনার হৃদয়ে আপনি আবেগ নিয়ে যদি হাসান হোসেনকে এত মহব্বত করে থাকেন, আল্লাহ রসুলের নাতিকে, তাহলে আপনি তাদের জন্য নামাজ পড়েন, দোয়া করেন, তাদের জন্য আপনি দুহাত তুলে রবের দরবারে প্রার্থনা করেন এবং নিজের ভুলের জন্য ক্ষমা চান এবং সেই দিনটাকে মহরমের দশ তারিখে রোজা রাখেন, এগুলো নিয়ে ইবাদত বন্দি করেন। এর বাহিরে কোনো কিছু রং মাখামাখি, এর হোলি খেলা, রক্ত ঝরানো, এগুলো কিছু করা যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক ইহুদি নাসাররাও এই মহরম মাসকে যখন মাসের পহেলা তারিখ পড়ে যেত, তারা যারা যুদ্ধ করত কন্টিনিউ কান্ট্রিগুলোতে, কন্টিনিউ যে গোত্রগুলোতে যুদ্ধ হর হামেশা লেগেই থাকতো সারা বছর, যখন মহরম মাস পড়ে যেত, আল্লাহর নবী বলেছেন এই সমস্ত কওমগুলো বলে দিত, মহরম মাস পড়েছে যখন, মহরম মাসের সম্মানে এই মাসটা পুরাটা আমাদের যুদ্ধ স্থগিত থাকলো, বন্ধ। চিল্লায় বলে সুবহানাল্লাহ। কাফের, বেঈমান, ইহুদি, নাসারা, নাস্তিকেরা যদি এই মাসটাকে সম্মান করতে পারে, তাজিম করতে পারে, আমরা মুসলিম, আমরা সম্মানী জাতি, আল্লাহর দরবারে সবচেয়ে প্রিয় জাতি হয়ে পারবো না কেন? কথা বলুন ঠিক কিনা? এই দেশে শত্রুকে আপন করে নিত কাফেররা, আর আমরা কি করি? কিসের মহরম, কিসের আপনার আশুরার দিন, কিছুই বুঝি না আমরা। আমরা বেলমাতা মুসলমান, কথা বলুন ঠিক কিনা? আমরা শুধু মিষ্টি খাওয়া মুসলমান, কথা বলুন ঠিক কিনা? কি হলো রে ভাই আমাদের অন্তরে?
এত বড় বড় অফার আল্লাহ তাআলা দিয়ে রাখছে, কিন্তু আমাদের কোনো আমল নেই। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এই মহরম মাসকে সম্মান করার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সব ভাইকে মহরম মাসে এই রোজাটি রাখার তৌফিক দান করুক। মহরম মাসে আল্লাহ তাআলা বেশি বেশি নিজের জন্য আল্লাহর দরবারে চাওয়া, আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাওয়া, এগুলো আমাদেরকে নিজে নিজের করণীয়। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে মহরম মাসের তাজিম করার, সম্মান করার তৌফিক দান করুক। মহরমকে কেন্দ্র করে হালুয়া, রুটি, এগুলোর বিভিন্ন কিছু রং তামাশা, রক্ত ঝরানো, এগুলো বেদাতি কাজ, এগুলো যেন আমরা না করি। আল্লাহ তাআলা আমাদের সামনে মহরম মাসের সামনে যে মঙ্গলবার দিবাগত রাত্রি পড়তেছে, এটাই মহরম মাসের রাত্রির ইবাদত। বা ইবাদত বলতে কোনো কিছু নেই, যদি আপনি জিয়ারত বা কোরআন তেলাওয়াত করতে পারেন, নামাজ পড়তে পারেন, কিন্তু মহরমের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি আমল রয়েছে, সেটা হচ্ছে রোজা। চিল্লাই বলে সুবহানাল্লাহ। একটি রোজাই যদি আমরা রাখি, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দান করবে। এই জন্য আল্লাহ তাআলা তার বন্ধু পবিত্র হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় একটা হাদিস তিনি প্রমাণ করে গিয়েছেন, আফজালুস সিয়াম ও বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। চিল্লায় বলে সুবহানাল্লাহ। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পরে সবচাইতে উত্তম রোজা হচ্ছে মুহররমের রোজা, আর হচ্ছে রমজানের এইরকম সম্মানিত হাজির। এই জন্য বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মহরম মাসে আমাদের বেশি বেশি জিকির আজকার করা, তওবা করা। মহরম মাসের আরো অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রসুলের যে হাদিসটা, আফজালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহররম, রমজানের পরে সবচাইতে উত্তম এবং বেস্ট যে রোজাটি আমাদের হচ্ছে সেটাই হচ্ছে কি মহরমের রোজা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সব ভাইকে এ রোজা রাখা এবং রোজা সিয়াম পালন করার আল্লাহ যেন তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।